সরাজ 855 FE 2020 সালের মডেল, ২৮০০ ঘন্টা, রোটার সহ ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ট্রাক্টরটি রোটার হবে, 2020 সালের মডেল। গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জে আসতে হবে। এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। এখন আপাতত গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে সরাসরি রোটার ইউজ করতে পারবেন। গাড়িটির বড় চাকার ভিড় আছে প্রায় 90%-এর মতো, মানে 99 বললেই চলে, তারপরে বললাম 90%-এর মতো, কারণ 7 দিন ধরে লাগানো হয়েছে। পুরো গাড়িটি কোম্পানির লোকের দ্বারায় মাস্টার সার্ভিস করানো হয়েছে। তো খোলা ফিটিং বলতে আসলে এতটুকু বলতে পারবো যে কোম্পানির লোক দ্বারায় গাড়িটি মাস্টার সার্ভিস করানো হয়েছে, সব কিছু খোলা ফিটিং করা হয়েছে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে। এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটি ২৮০০ ঘন্টার রানিং, গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এখন আপাতত একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি দেখতে হলে অবশ্যই রংপুর জেলা পীরগঞ্জ আসতে হবে। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ৬,৭০,০০০ টাকা। আমি আবারও বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে ৬,৭০,০০০ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে তারপর নিয়ে নিতে পারবেন। গাড়িটির রোটার সহ দাম চাওয়া হচ্ছে ৬,৭০,০০০ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।